বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two one one, বিষয় RAC ফান্ডামেন্টালস, প্রথম বর্ষ প্রথম পর্ব, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. আমাদের আজকের বিষয় হলো AIR CONDITIONING SYSTEM বা শীতাতপ নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা শিখব: AIR CONDITIONING পদ্ধতির ধারণা, বিভিন্ন ক্ষেত্রে AIR CONDITIONING এর গুরুত্ব, সাধারণ এসি পদ্ধতিগুলোর বর্ণনা, এয়ার কন্ডিশনারের প্রকারভেদ সমূহ, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট এয়ার কন্ডিশনারের মধ্যে পার্থক্য, AIR CONDITIONING SYSTEM বা শীতাতপ নিয়ন্ত্রণ পদ্ধতি, AIR CONDITIONING পদ্ধতি ধারণা, AIR CONDITIONING পদ্ধতির গুরুত্ব, AIR পদ্ধতিগুলোর বর্ণনা, AIR CONDITIONING পদ্ধতির ধারণা, মিনিং অফ AIR CONDITIONING. এ হলো একটা AIR CONDITIONING SYSTEM। এটা হচ্ছে একটা এয়ার কন্ডিশনার, একটা রুমের মধ্যে বা কক্ষের মধ্যে বা নিয়ন্ত্রিত রুমের মধ্যে এটা অবস্থান থাকে। AIR CONDITIONING বলতে কি বোঝায়? AIR CONDITIONING এর অর্থ হলো শীতাতপ নিয়ন্ত্রণ। কোনো নির্দিষ্ট স্থানে তাপমাত্রা, আর্দ্রতা, বাতাস সরবরাহ, বাতাস বিশুদ্ধতা এবং একই সঙ্গে নিয়ন্ত্রণ করার প্রণালীকে AIR CONDITIONING বা শীতাতপ নিয়ন্ত্রণ বা এসি বলে। এছাড়াও AIR CONDITIONING বলতে আমরা সাধারণত জানি চারটা ফ্যাক্টর মনে রাখতে হবে নিয়ন্ত্রিত স্থানে বা কক্ষের। প্রথমত এক নম্বর টেম্পারেচার কন্ট্রোল, দুই নম্বর ভেলোসিটি বা বেগ কন্ট্রোল, তিন নম্বর হিউমিডিটি বা আর্দ্রতা কন্ট্রোল, চার নম্বর হলো পিউরিটি বা বিশুদ্ধতা। সুতরাং AIR CONDITIONING হলে বাতাসের তাপমাত্রা, আর্দ্রতা, গতিবেগ এবং বিশুদ্ধতা এগুলোকে নিয়ন্ত্রণ করে আরামদায়ক করার পদ্ধতি হচ্ছে AIR CONDITIONING SYSTEM। AC রুমের তাপমাত্রা সাধারণত বাইশ ডিগ্রি সেলসিয়াস হতে ছাব্বিশ ডিগ্রি, গড়ে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস বিরাজমান। AIR CONDITIONING সাধারণত দুই ঋতুর উপর ভিত্তি করে কাজ করে, যেমন শীতকালে ও গ্রীষ্মকালে। শীতকালে বাতাসের তাপমাত্রা কম থাকায় নিয়ন্ত্রিত স্থানে তাপমাত্রা বাড়ানোর প্রয়োজন হয়। শীতের সময় অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার বা পারিপার্শ্বিক তাপমাত্রা কম থাকার জন্য রুমের তাপমাত্রা বৃদ্ধি করতে হয় এবং গ্রীষ্মকালে বাতাসের তাপমাত্রা বেশি থাকায় নিয়ন্ত্রিত বা কন্ডেনসেশন স্পেসের তাপমাত্রা কমানোর প্রয়োজন হয়। টাইপস অফ এসি, এসির প্রকারভেদ। একটা হচ্ছে গ্রীষ্মকালীন বা সামার এসি, একটা হচ্ছে শীতকালীন বা উইন্টার এসি। প্রধান কার্যক্রমের ভিত্তি করে এসি আবার দুই ধরনের হয়ে থাকে, যেমন মানুষের আরামদায়ক বা কমফোর্ট এসি, শিল্প কারখানায় ব্যবহৃত বা ইন্ডাস্ট্রিয়াল এসি। সময়ে বা ঋতুর উপর ভিত্তি করে আবার তিন ধরনের, summer A C, winter A C, all year A C. গ্রীষ্মকালীন, শীতকালীন এবং সারা বছর ব্যাপী। যন্ত্রপাতি স্থাপন বা গঠনের উপর ভিত্তি করে আবার দুই ধরনের, ইউনিটারি এসি বা একক A C, central A C, centralised A C. Unitary A C আবার নিম্নোক্ত ধরনের হয়, যেমন উইন্ডো টাইপ এসি বা ডাব্লিউএসি, স্প্লিট টাইপ এসি বা এসএসি, প্যাকেজ টাইপ এসি বা পিএসি। এছাড়াও আছে direct expansion type A C, all water type A C, all air type A C, combined A C, heat pump. নিয়ন্ত্রণ কক্ষের উপর ভিত্তি করে আবার দুই ধরনের, সিঙ্গেল জোন এবং মাল্টি জোন এসি। সার্বিক ব্যবস্থাপনা বা লোডের উপর ভিত্তি করে আবার ছয় ধরনের, কনভেনশনাল বা প্রচলিত সিস্টেমের A C, dual duct A C, constant volume A C, multizone A C, constant temperature A C এবং ডুয়েল কনডুইট টাইপের এসি।
নিয়ন্ত্রিত বাতাসের তাপমাত্রা নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে আবার দুই ধরনের, একটা হচ্ছে ডাইরেক্ট এসি, একটা হচ্ছে ইনডাইরেক্ট এসি। টাইপসগুলো পরবর্তী আমরা একটা ছক আকারে দেখব। এসির শ্রেণীবিন্যাস, Classification of air conditioning system. প্রথম হচ্ছে তিন ধরনের, বেসড অন মেজর ফাংশন অনুসারে, আবার কয় ধরনের পরে দেখব। Based on season of the year এবং based on equipment arrangement, based major function, based season, based equipment. Function, ঋতু এবং ইকুইপমেন্ট এর অ্যারেঞ্জমেন্ট অনুসারে। আর মেজর ফাংশন অনুসারে আবার দুই ধরনের, কমফোর্ট টাইপ এসি এবং industrial AC. Are based on equipment arrangement অনুসারে আবার দুই ধরনের, ইউনিটারি এসি এবং সেন্ট্রালাইজড এসি। আর ঋতুভেদে বা সিজন অনুসারে আবার তিন ধরনের, winter A C, summer A C, year round A C. এগুলো হচ্ছে আমাদের এয়ার কন্ডিশনিং এর ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস। এক নজর আমরা সবগুলো দেখে নিই। প্রথমে তিন ধরনের, ফাংশন অনুসারে, সিজন অনুসারে, ইকুইপমেন্ট অনুসারে। ফাংশন অনুসারে আবার দুই ধরনের, কমফোর্ট এবং ইন্ডাস্ট্রিয়াল। আর সিজন অনুসারে আবার তিন ধরনের, উইন্টার, সামার, অল ইয়ার। এবং ইকুইপমেন্ট অ্যারেঞ্জ অনুসারে ইউনিটারি এবং সেন্ট্রালাইজড। ডাইরেক্ট ও ইনডাইরেক্ট এয়ার কন্ডিশনারের মধ্যে পার্থক্য। ডাইরেক্ট এয়ার কন্ডিশনার হলো এই পদ্ধতিতে বাতাসের তাপ সরাসরি শোষণ বা প্রয়োগ করা হয়। দ্বিতীয়ত, এতে একটিমাত্র রেফ্রিজারেন্ট বা হিমায়ক ব্যবহৃত হয়ে থাকে। তৃতীয়ত, এটি ইভাপোরেটরে স্থিত বাতাসের তাপ শোষণ এবং হিটার সরাসরি বায়ুতে তাপ হিট বা প্রয়োগ করে। আর ইনডাইরেক্ট এসির ডিফারেন্স দেখি, এ পদ্ধতিতে বাতাসের তাপ সরাসরি শোষণ বা প্রয়োগ করা হয় না, ইনডাইরেক্ট। দুই নম্বর, এতে দুটি মাত্র হিমায়ক বা একাধিক দুটি হিমায়ক বা রেফ্রিজারেন্ট ব্যবহৃত হয়। তৃতীয়ত, এটি হিমায়কের তাপ শোষণ করে এবং হিটারের উষ্ণ পানিকে উত্তপ্ত করে। এই হলো ডাইরেক্ট এবং indirect A C difference. Indirect A C সাধারণত সেন্ট্রালাইজড, যেমন চিলার বা চিল ওয়াটার সার্কুলেশন টাইপের এয়ার সিস্টেম।
আর এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট, যেমন উইন্ডো এসি, স্প্লিট এসি, এগুলো প্যাকেজ টাইপ এসি। হোমওয়ার্ক বা বাড়ির কাজ, কিছু বাড়ির কাজ করতে হবে, যেমন AIR CONDITIONING বলতে কি বোঝায়, এসির প্রকারভেদ বা শ্রেণীবিন্যাস খুব ইম্পর্টেন্ট, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট পার্থক্য, এসির তাপমাত্রা সাধারণত কত থাকে, নিয়ন্ত্রিত বাতাসের তাপমাত্রা নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে এসি আবার কয় প্রকার, কি কি। এগুলো হচ্ছে হোমওয়ার্ক বা করতে হবে বাড়ির কাজ। এনি কোশ্চেন, এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন, ইমেল অ্যাড্রেস হলো, এই ক্লাসে পুনঃ দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।